ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করি। ইঞ্জিনিয়ারিং শেষ করার পর আমি নিজে উদ্যোক্তা হওয়ার জন্য ভাবলাম কী করা যায়। পরে এই টাইগার মুরগির সন্ধান পেলাম। সন্ধান পেয়ে 150 মুরগি এনে প্রথমে মাংসের জন্য তৈরি করি, তারপর প্যারেন্টসে যাই। আলহামদুলিল্লাহ এখন আমার একটি খামার থেকে তিনটি খামার হয়েছে। তো যদি কেউ এই পরিকল্পিতভাবে এই টাইগার মুরগির খামার বা অন্য যে কৃষির সাথে সম্পৃক্ত যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে কাজ করে, তাহলে ইনশাল্লাহ দেশে বেকারত্ব দূর হবে।
আমি শুনতে পারলাম যে শামীম ভাই টাইগার মুরগির খামার করছে, করার পরে মোটামুটি অনেক লাভবান হচ্ছে। এটা শুনে আমি আসছি আজকে কিছু বাচ্চা নেওয়ার জন্য, দেখি শামীম ভাইয়ের মতো আমিও হতে পারি কিনা।
আসছি আমি শ্বশুরবাড়ি এলাকায়, এই জায়গায় দেখলাম টাইগার মুরগির খামার। টাইগার মুরগি দেখতে আমার অনেকই ভালো লাগছে। এত বড় মুরগি আমি আগে কখনো দেখি নাই। তবে আমি উদ্যোগ নিছি যে এই মুরগি আমার বাড়ির আশেপাশে জায়গা জমি আছে পালুম।
এই কিছুদিন আগে, এই যে 15-20 দিন আগে একটা অর্ডার পাইছিল 65টা মুরগির। তারপরে আমার মাপে হয় নাই, পিস ছোটো হয়ে যায়, তারপরে নেই নাই আমি। আমি আবার আরেকজনকে কই দিয়েছি, যে কোনো সময় মুরগি লাগবো এখানে জানাইবা, আমি না থাকলেও হ্যাঁ বলে দিব, দেয়া দিব।
আমার ছোট ভাই শামীম এই টাইগার মুরগির খামার করছেন। উনি এই খামারে অনেক উন্নত এবং অনেক টাকা পয়সা উপার্জন করছেন। পাশাপাশি অনেক লোকেই এই মুরগির খামার করার জন্য আসতেছেন এবং আসেন দূর দূরান্ত থেকে। একটা খামার অলরেডি এখান থেকে হয়ে গেছে এলাকাতেই।
স্বামী একটা মুরগির খামার করে তিনটা খামার করছে এবং অন্যজনকে খামার করবার পরামর্শ দিচ্ছে।
নেন, ভিডিও নেন।